তা বলতেছিলাম যে আবু লাহাব প্রথমে ইসলামের দ্বীনে, রাসূলের দ্বীনের দাওয়াতে আঘাত হেনেছিল, আর বলেছিল কি, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, ধ্বংস হ হে মুহাম্মদ, সারা জীবন তোমাকে লালন পালন করেছি, তোমাকে স্নেহ করেছি, তোমাকে ভালোবেসেছি, তার প্রতিদান তুমি আমাদের এই দিলে। তোমাকে আল আমিন আর সাদিক, সমাজের সবচেয়ে তোমাকে বেশি ভালোবাসতাম আমরা সকলেই, আর আজকে তুমি আমাদের সকলকে ডেকে এনে আমাদের বাপ দাদাদের ধর্মকে একেবারে নিঃশেষ করে দিতে চাও, ধ্বংস করে দিতে চাও, আর আমাদের ক্ষমতার চেয়ার নেওয়ার একটা ধান্দা করেছো না? ওরা বুঝতে পেরেছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো যে কোনো কারো দাসত্ব করা যাবে না আল্লাহ ছাড়া, কারো হুকুম মানা যাবে না আল্লাহ ছাড়া, কারো ইবাদত করা যাবে না আল্লাহ ছাড়া। রাজনীতি করি, অর্থনীতি করি, সমাজনীতি করি, আর যাই করি, যত যা কিছু করি না কেন, আমার দুনিয়ার জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া কোনো কিছুই করা যাবে না। আবু জাহেল বুঝতে পেরেছে, আবু লাহাব বুঝতে পেরেছে, উতবা সাইবা বুঝতে পেরেছে, কারণ ওদের তো আপনার আমার মতন ধার করে আরবির অর্থ করা লাগে না, এরকম লাগে নাকি? ওরা তো নিজেরাই মাতৃভাষায় আরবি, ওরা বোঝে যে লা ইলাহা মানে কোনো ইলাহ নেই, তার মানে আগে সব শেষ করে দিয়েছে, একবারেই শেষ করে দিয়েছে ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, তার মানে আল্লাহ ছাড়া আর কারো কিছুই করা যাবে না। তখন ওরা বুঝতে পেরেছে আমার চেয়ার থাকবে না, এই দাওয়াতের মাধ্যমে আমার চেয়ার নড়বড় শুরু করে দিয়েছে, নড়ানড়ি শুরু করে দিয়েছে, আমার চেয়ার আর থাকলো না, আমার মাতুব্বারি সমাজে আর থাকবে না, আমার দাম্ভিকতা সমাজে আর টিকবে না, আমার পেট পূজা করার আর সুযোগ থাকবে না, পেট ভর্তি করার সুযোগ আর থাকবে না। ওরা বুঝতে পেরেছে। এই জন্যই সর্বপ্রথম আঘাত হানল যেই মুহাম্মাদকে তারা সমাজে বিশ্বাসী বলে গ্রহণ করেছিল, যেই মুহাম্মাদকে তারা সত্যবাদী বলে বিশ্বাস করেছিল, মেনে নিয়েছিল, এমনকি ধন সম্পদ গচ্ছিত রাখার জন্য তার কাছেই আমানত রাখত, ঠিক কিনা? সেই মুহাম্মদ এখন অপরাধ শুধুমাত্র কেন ওই এক আল্লাহর দ্বীনের দাওয়াত দিল, এতটুকুনি ছিল অপরাধ। এই অপরাধের কারণে পিছনের চল্লিশ বছর পর্যন্ত মুহাম্মাদকে যেই নজরে দেখত, শুধু এতটুকুন দাওয়াত দেওয়ার কারণে মুহাম্মদ এখন চিরশত্রু হয়ে গেছে, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছেন যে আমার রাসূলকে আমি পাঠিয়েছি, তোমাদের যতই কষ্ট হোক, কাফির মুশরিকদের যতই কষ্ট হোক না কেন, আমার রাসূলকে পাঠিয়েছি দিন বিজয়ী করার জন্য। বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তাহলে রাসূল এসেছে দুনিয়ায় কিসের জন্য? দিন প্রতিষ্ঠার জন্য, দিন বিজয়ী করার জন্য। আমার কথা কোরআন সূরা আস-সাফ নয় নম্বর আয়াত, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, হুয়াল্লাযী তিনি সেই আল্লাহ, তিনি সেই যিনি আল্লাযী যিনি আরসালা প্রেরণ করেছেন রাসূলাহু তার রাসূলকে, তার রাসূল মানে আল্লাহর রাসূলকে, লিইয়ুযহিরাহু যেন তিনি প্রকাশ করতে পারেন, যেন তিনি বিজয় করতে পারেন, যেন তিনি তিনি শ্রেষ্ঠ প্রমাণ করতে পারেন, আলাদ্দীনি কুল্লিহি সমস্ত দিন, সমস্ত আদিয়ান, সমস্ত ধর্মের উপরে আল্লাহর ইসলাম ধর্মকে যেন বিজয়ী করতে পারেন, শ্রেষ্ঠ প্রমাণ করতে পারেন। এই জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে দিন দিয়ে পাঠিয়েছি। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, আল্লাহ বলছেন ইসলামের কথা বললে যারা, এখান থেকে দুইটা থিওরি আমরা পাই আল্লাহর কোরআন থেকে, এই সূরা সফের মধ্য থেকে। ওয়ালাউ কারিহাল, আগের আয়াতে বলছেন ওয়ালাউ কারিহাল কাফিরুন, পরের আয়াতে বলছেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তার মানে হলো কাফেররাও ইসলামকে সহ্য করতে পারে না, আর মুশরিকরাও ইসলাম সহ্য করতে পারে না। ইসলামের নাম শুনলেই অ্যালার্জি শুরু হয়ে যায়, হৃদকম্প শুরু হয়ে যায়, যা বুঝতে তখন তারা বুঝতে পারে অবৈধ ক্ষমতা আর আমার টিকবে না। এই জন্য ধর, এক একজন ধর, ধরে ধরে জেলে ভর, ধর গুম কর আর আয়না ঘরে ভর। ওরা বুঝতে পেরেছিল, কাফের মুশরিকরা বুঝতে পেরেছিল লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত এতদিন পরে মুহাম্মদ যখন তেতাল্লিশ বছর বয়সে এই দাওয়াত দিয়েছে, তার মানে মুহাম্মদ আমাদের দ্বীনকে ধ্বংস করে দিবে। বিরোধিতা শুধু কি আবু জাহেল করে, আবু লাহাব করেছিল? কাফের মুশরিক সবাই করেছিল। কেন? এই যে বড় চেয়ারটা, এখানে বসলে তো ভুরি ভুরি অপকর্ম করা যায়, এখানে বসলে তো হাজার হাজার কোটি কোটি টাকা আত্মসাৎ করা যায়, লুট করা যায়, চুরি করা যায়।
তা ওরা বুঝতেছে, চোরের দলেরা বুঝতে পেরেছে যে আমরা তো সব চোর, আর এই কথাটাও বলতেছে চোরের বিপক্ষে, তার মানে চোররা সব এবার ধরা খেয়ে যাবে, সুতরাং আগে ওকে ঠেকা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কি, লিইউযহিরাহু, আমি প্রকাশ করার জন্য, বিজয় করার জন্য, আলাদ্দীনি কুল্লিহি, সমস্ত দিনের উপর ইসলামকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করব, এটাই আমার উদ্দেশ্য। আল্লাহ আগের আয়াতে বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তার মানে আল্লাহ বলছেন কি, ফু দিয়ে ওরা ইসলাম বন্ধ করে দিতে চায়, নিভিয়ে দিতে চায়। আমরা গ্রাম গায়ে, আপনাদের এখানে আছে কিনা আমি জানি না, আমার ছোটকালে দেখেছি ল্যাম্প আছে না, ল্যাম্প, চেরাগ বলে ফার্সি ভাষায়, এই চেরাগ, এই চেরাগ আমরা ফু দিয়ে নিভাতাম কিনা, মোমের আলো, মোমবাতির আলো ফু দিয়ে নিভাই কিনা। তা আল্লাহ বুঝাচ্ছেন ফু দিয়ে যেমনি মোমবাতির আলো নিভানো যায়, ফু ফু দিয়ে যেমনি চেরাগের আলো বা ল্যাম্পের আলো নিভানো যায়, তোমরা যতই চিন্তা করো না কেন ওইভাবে ফু দিয়ে ইসলামের বাতি নিভিয়ে দিবে, কিন্তু সক্ষম নয়, কারণ আমি আল্লাহ ইসলামকে বাঁচিয়ে রাখব। তোমরা পারবে না, কারণ আমি ইসলামকে বাঁচিয়ে রাখবো। দায়িত্ব কে নিয়েছেন? সুতরাং আমাদের আর ভয় আছে? বাধা আসবে, বিপত্তি আসবে, হত্যার ভয় আসবে, খুন খারাপির ভয় আসবে, ধন সম্পদ বাজেয়াপ্ত করার ভয় আসবে, ফাঁসির রশি সামনে নাড়া দেওয়ার বলবে জীবন ভিক্ষা চাও তাহলে যদিও মাপ পাও। ইমান যদি থাকে ওই ব্যক্তি কখনোই বলতে পারে না রাষ্ট্রপতি সাহেব আমাকে জীবন ভিক্ষা দিয়ে দেন। পারবে? ইমান থাকলে পারবে? ইমান থাকলে পারবে? জীবন দেয় কে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, তিনি সেই আল্লাহ যিনি জীবন দান করেন এবং মানুষকে মৃত্যু দেন।